আজকে যে বিষয়টা সেটা হচ্ছে বেসিক ইলেকট্রিক যে ডিসচার্জ, ইসিজি যে আমরা গ্রাফিক্যালি প্লটটা পাই, সেই গ্রাফটা করার আগে কতগুলো ছোটোখাটো জিনিস জানতে হবে। যেমন RBBB and LBBB, এই দুটো জিনিস অ্যাকচুয়ালি কি? RBBB means right bundle branch block, LBBB left bundle branch block. এই RBBB বা LBBB, right bundle, left bundle, এগুলো ফাংশন কি, কীভাবে হার্টের স্ট্রাকচারটা যদি একটু দেখা যায় তাহলে এরকমভাবে দেখা যায়। আমাদের যে হার্টের স্ট্রাকচারটা, উপরে দুটো অংশ আছে, একটা হচ্ছে লেফট, এটা বলা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, এটা বলা হচ্ছে right atrium, left ventricle, right ventricle. এই লেফট অ্যাট্রিয়ামে কী হয়, অক্সিজেনেটেড যে ব্লাডটা সারা দেহ থেকে আসে, সে ফুসফুস থেকে যে অক্সিজেনেটেড ব্লাডটা আসে ফুসফুস থেকে আসে, যে পালমোনারি ভেন্স আছে ফুসফুসে, সে পালমোনারি ভেন্সের মাধ্যমে যে অক্সিজেনেটেড ব্লাডটা এসে কোথায় জমা হয় না লেফট বাম অলিন্দে জমা হয়। আর সুপিরিয়র ভেনাকোভা এখানে থাকে, ইনফিরিয়র ভেনাকোভা এখানে থাকে। এই সুপিরিয়র ভেনাকোভা আপার বডি থেকে আর ইনফিরিয়র ভেনাকোভা দেহের লোয়ার বডি থেকে ডিঅক্সিজেনেটেড যে ব্লাডটা সেটা আনে, এনে কোথায় সঞ্চিত হয় না রাইট অ্যাট্রিয়াম। তাহলে লেফট অ্যাট্রিয়ামে হচ্ছে আমাদের অক্সিজেনেটেড ব্লাড আর রাইট অ্যাট্রিয়ামে ডিঅক্সিজেনেটেড ব্লাড। তাহলে অ্যাট্রিয়ামগুলো কী করে? ব্লাডটাকে রিসিভ করে। ভেন্ট্রিকলগুলো কী করে? ব্লাডটাকে থ্রো করে। তা মানুষের এটা যদি একটা হার্ট হয়, তাহলে এই হার্টটা কখন তৈরি হয়? বাচ্চা যখন মায়ের পেটে থাকে 6 সপ্তাহের মধ্যে, 6 উইকের মধ্যে হার্টটা ফর্ম হয়ে যায়, তখন থেকে কিন্তু পাম্প করে চলতে থাকে। এই যে হার্ট এত পাম্প করে, পাম্পিং করা, হার্ট একটা কি অটোনোমাস একটা পাম্পিং মেশিন। তাহলে পাম্পিং মেশিনে যেমন একটা পাম্প করার জন্য তার একটা নিজস্ব ক্ষমতা থাকে, তাহলে হার্টেরও একটা নিজস্ব ক্ষমতা থাকে। মোটরের ক্ষেত্রে সেই ক্ষমতার আমরা ইউনিটটাকে HF বলি, হর্স পাওয়ার বলি। হার্টের ক্ষেত্রে যে পাম্পিং ক্যাপাসিটি, তার যে ইউনিটটা সেটাকে আমরা ইজেকশন ফ্রিকশন বলি, যেটাকে আমরা ইকোকার্ডিওগ্রামের সাহায্যে জানতে পারি। ওপরে দুটো আছে রিসিভার, এরা ব্লাডগুলোকে রিসিভ করছে, করে থ্রো করছে ভেন্ট্রিকলের দিকে। তাহলে এই হার্টটা পাম্প করার জন্য তাহলে একটা ইলেকট্রিসিটি দরকার, তাহলে একটা মোটর চলার জন্য কারেন্টও দরকার আর নিজস্ব একটা মোটরের পাওয়ারও দরকার। তাহলে হার্টের যে নিজস্ব ক্ষমতা সেটা ইজেকশন ফ্রিকশন বলা হয়, সেটা ইকোর সাহায্যে জানা যায়। আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে হার্টের পাম্পিং করার জন্য বা একটা মোটর চলার জন্য ইলেকট্রিসিটি দরকার। তাহলে হার্টেও একটা ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, কোথায়? এর ঠিক উপরে একটা অংশ আছে, এটা বলছে AC node, sino atrial node. এই সাইনো অ্যাট্রিয়াল নোডে কি হয় না হার্টকে, এটাকে বলা হচ্ছে আমাদের natural pacemaker of human heart. যে কোনো হার্টের একটা ন্যাচারাল পেসমেকার বা একটা প্রাকৃতিক যে জেনারেটর, এটা হচ্ছে আমাদের এসি নোড। এই এসি নোড থেকে কারেন্টের ইম্পালসটা উৎপন্ন হয়।
এর ঠিক নিচে যেখানে থাকে সেখানে হচ্ছে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার একটা জাংশন থাকে, যাকে বলা হচ্ছে এভি নোড। AV node. তাহলে এসএ নোডে উৎপন্ন যে কারেন্টটা, এটা উৎপন্ন হয় হয়ে এসএ নোড থেকে কি হয় না, সে এভি নোডের দিকে আসে। এভি নোড থেকে ভেন্ট্রিকেলের দিকে যখন যাবে তখন ভেন্ট্রিকেলের দিকে যাওয়ার সময় এটা দুটো অংশে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে রাইট বান্ডিল অফ ব্রাঞ্চ আর একটা হচ্ছে লেফট বান্ডিল অফ ব্রাঞ্চ। একটা লেফটের দিকে চলে যায়। তাহলে লেফট বান্ডিল অফ ব্রাঞ্চটা কি করে না, লেফট ভেন্ট্রিকেলটাকে কন্ট্রাকশন ঘটায়, অর্থাৎ লেফট ভেন্ট্রিকেলে বিভিন্ন মাসেলে যে কারেন্টের যে ইম্পালসটা সেটা পৌঁছে দেয়। আর রাইট বান্ডিল অফ ব্রাঞ্চ এটার মধ্যে যে কারেন্টের ইম্পালসটা আসে এইটা কি করে, রাইট ভেন্ট্রিকেলটাকে কন্ট্রাকশন ঘটায়। এই লেফট ভেন্ট্রিকেলটা যেটা আছে এটা আবার দুটো আছে, একটা হচ্ছে অ্যান্টেরিয়ার ফেসিক্যাল আর একটা হচ্ছে পোস্টেরিয়ার ফেসিক্যাল। লেফট বান্ডিল ব্রাঞ্চটা কি হয়েছে, এসে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা অ্যান্টেরিয়ার ফেসিক্যাল আর একটা হচ্ছে পোস্টেরিয়ার ফেসিক্যাল। রাইট বান্ডিলটা সোজা একটি আছে। কোনো ক্রমে যদি দেখা যায় যে এসএ নোডে যে কারেন্টটা তৈরি হলো, এই কারেন্টের যে ইম্পালসটা সেটা প্রথমে কি হয় না, প্রথমে পুরো অ্যাট্রিয়ামটায় ছড়িয়ে পড়ে, অর্থাৎ কারেন্টের যে ইম্পালস এটাকে হচ্ছে পজিটিভ চার্জ। তাহলে এসএ নোডে যেটা তৈরি হলো সেই পজিটিভ চার্জটা পুরো প্রথম কি হয়, অ্যাট্রিয়ামগুলো ছেয়ে যায়। এই অ্যাট্রিয়ামগুলো যখন পজিটিভ চার্জে ছেয়ে যাবে এটাকে বলা হচ্ছে ডিপোলারাইজেশন। এই ডিপোলারাইজেশন যখন অ্যাট্রিয়ামগুলো হয়ে যাবে তখন অ্যাট্রিয়াম কী হবে, কন্ট্রাকশন হবে, মানে অ্যাট্রিয়ামের সংকোচন হবে। এই অ্যাট্রিয়াম যখন কন্ট্রাকশন হয় তখন কি হয় না, আমাদের যে লেফট অ্যাট্রিয়ামে অক্সিজেনেটেড ব্লাড আছে সেটা লেফট ভেন্ট্রিকেলে ঢোকে, আর রাইট অ্যাট্রিয়ামে যে ডিঅক্সিজেনেটেড ব্লাড আছে সেটা রাইট ভেন্ট্রিকেলে প্রবেশ করে। তাহলে এসএ নোড থেকে AV node, AV node just একটা জানালার মতো কাজ করে। এসএ নোডে যে কারেন্টটার ইম্পালসটা তৈরি হলো সেই চারিদিকে যাবে না, শুধু এভি নোডের মধ্যে যেটা প্রবেশ করলো সেইটা নিচের দিকে ছড়িয়ে পড়তে থাকে। এই ইম্পালসটা হচ্ছে পজিটিভ আধানটা যে দুটো অংশে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে লেফট বান্ডিল অফ ব্রাঞ্চ আর একটা হচ্ছে রাইট বান্ডিল অফ ব্রাঞ্চ। এই লেফট বান্ডিল অফ ব্রাঞ্চ বা রাইট বান্ডিল অফ ব্রাঞ্চের মধ্যে যদি দেখা যায় রাইট বান্ডিল অফ ব্রাঞ্চ এটা কোনো ক্রমে মনে করো যদি এখানটা কেটে যায়, এই অংশটা যদি কেটে যায়, তাহলে যেটা হয় সেটা হচ্ছে এসএ নোড থেকে যে কারেন্টের ইম্পালসটা তৈরি হলো সেই ইম্পালসটা এভি নোডে আসে, এভি নোড থেকে রাইট দুটো অংশে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে রাইট বান্ডিল ব্রাঞ্চ, তাহলে রাইট বান্ডিল দিকে যায়, আর একটা লেফট বান্ডিল দিকে যায়। তা রাইট বান্ডিল দিকে আস্তে আস্তে যদি কারেন্টের ইম্পালসটা অর্থাৎ পজিটিভ চার্জগুলো যদি এখানটা কেটে যায় তারটা, তাহলে কী হবে, আসতে পারবে না, অর্থাৎ রাইট বান্ডিলের মধ্যে কোনো কারেন্ট যেতে পারবে না, অর্থাৎ লেফট আমাদের যে রাইট ভেন্ট্রিকেল, এই রাইট ভেন্ট্রিকেলের মধ্যে কোনো কারেন্টের ইম্পালস আসবে না ডাইরেক্ট। বাট আমাদের এসি নোডে যে কারেন্টটা আছে সেই কারেন্টটা কী হবে, এভি নোডে প্রবেশ করবে, লেফট বান্ডিল অফ ব্রাঞ্চের মধ্যে দিয়ে কিন্তু পরিষ্কার আসবে। এই লেফট বান্ডিল অফ ব্রাঞ্চের মধ্যে যখন লাইনটা আসবে তখন কী করবে, লেফট বান্ডিল অফ ব্রাঞ্চ প্রথম কী করবে, লেফট সাইডটাকে ডিপোলারাইজেশন করবে। তাহলে এই অংশ পুরোটাকে কী করবে, ডিপোলারাইজেশন করবে। ডিপোলারাইজেশন করার পরে সে ঘুর পথে আবার রাইট বান্ডিলের দিকে প্রবেশ করবে। তাহলে প্রথম লেফট বান্ডিল অফ ব্রাঞ্চ সেটা তো কাটেনি, রাইট বান্ডিলটা কেটে গেছে। তাহলে লেফট বান্ডিল ব্রাঞ্চের মধ্যে লাইনটা আসবে, এসে অ্যান্টিরিয়র ফেসিক্যালের মাধ্যমে কিছুটা উপরে যাবে আর পোস্টেরিয়র ফেসিক্যালের মাধ্যমে কিছু অংশ কী হবে, রাইট বান্ডিল ব্রাঞ্চের মধ্যে ঢুকে যাবে। যার ফলে কি হয়, এবং এটা এত কুইক ঘটে, কারণ কারেন্টের velocity is equal to light velocity, আলোর গতিবেগের সমান কারেন্টের গতিবেগটা। যার ফলে এই যে ইম্পালসটা একটা তারের মধ্যে দিয়ে অর্থাৎ লেফট বান্ডিল অফ ব্রাঞ্চের মধ্যে দিয়ে আসে, এসে খুব দ্রুত হারে লেফট ভেন্ট্রিকলটাকে ডিপোলারাইজেশন করে, করে তার কিছু অংশ আবার চলে যায় রাইট ভেন্ট্রিকলটাকে ডিপোলারাইজেশন করতে। এই টাইম পিরিয়ড অত্যন্ত কম, কারণ কারেন্টের ভেলোসিটি অত্যন্ত হাই থাকার জন্য 3 into 10 to the power 8 meter per second, this is the velocity of current. যার ফলে কী হয়, সঙ্গে সঙ্গে আবার সে রাইট বান্ডিলটাকেও রাইট ভেন্ট্রিকলটাকেও ডিপোলারাইজেশন করে যায়। যার ফলে কী হয়, মানুষ তেমন কোনো বুঝতে পারে না, অর্থাৎ দুটো ভেন্ট্রিকল একসঙ্গেই কী হয় না কন্ট্রাকশন হয়। এই একসঙ্গে কন্ট্রাকশন হওয়ার ফলে মানুষের তেমন কোনো প্রবলেম হয় না। যদি দেখা যায় যে একটা মানুষের রাইট বান্ডিল ব্রাঞ্চ ব্লক আছে, কিন্তু যদি যে তার কোনো সিমটমস যদি না থাকে, যদি সিমটমস না থাকে মানে হঠাৎ করে ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে যায়নি, হঠাৎ এর সিমটমসটা কি, একটা তার যদি কেটে যায় এর লক্ষণগুলো কী হবে না, হার্টের যদি একটা রাইট বান্ডিল ব্রাঞ্চটা যদি ব্লক হয়ে যায়, এটাকে বলছি রাইট বান্ডিল ব্রাঞ্চ ব্লক, মানে রাইট বান্ডিল যে ব্রাঞ্চটা ছিল সেটা একটা মাঝে কেটে গেছে। তখন কি করছে, লেফট বান্ডিল ব্রাঞ্চের মধ্যে দিয়ে লাইনটা এসছে, এসে তার কিছু অংশ আবার রাইট বান্ডিলের দিকে চলে যাচ্ছে, যার ফলে রাইট ভেন্ট্রিকলটা ভালোভাবেই কন্ট্রাকশন হচ্ছে। যদি সিনকপ না হয় বা ব্ল্যাক আউট যদি না হয়, কোনো ব্ল্যাক আউট বা সিনকপ যদি না হয়, সিনকপ বা ব্ল্যাক আউট মানে কি, হঠাৎ কোনো মানুষ হঠাৎ করে যদি চোখে অন্ধকার দেখে টাল সামলাতে না পেরে পড়ে যায়, সেটা Medical টার্মে বলা হচ্ছে সিনকপি বা সিনকপ বলা হয়। এই সিনকপ যদি না হয়, কোনো যদি ইন্ডিকেশন না থাকে, অর্থাৎ সিনকপ যদি না হয়, হঠাৎ যদি মাথা না ঘোরে, হঠাৎ যদি চোখে অন্ধকার না দেখে, এই ধরনের কোনো সিমটমস যদি না থাকে, তাহলে একটা ব্রাঞ্চ ব্লক হলে তেমন কোনো প্রবলেম হয় না। এটা ধরা পড়ে কিসে, একটা ইসিজি করা যেতে পারে অথবা একটা হোল্টার মনিটরিং ইসিজি, মানে অনেক সময় ইসিজিতে ধরা পড়ে। কারণটা হচ্ছে ভেলোসিটিটা এত বেশি যে রাইট ভেন্ট্রিকলটাকে ডিপোলারাইজেশন করার পরে লেফট ভেন্ট্রিকলটাকে ডিপোলারাইজেশন করতে খুব কম সময় লাগে, এত কম সময় লাগে যে আমাদের হার্টের যে ভেন্ট্রিকলগুলো সেগুলো কন্ট্রাকশন হতে কোনো প্রবলেমই হয় না।
যার ফলে কী হয় যে এগুলো ইসিজিতে সাধারণত ধরা পড়ে না। তাহলে এইটা ধরা পড়তে গেলে কী হয়, অনেক সময় প্রলং একটা ইসিজি করা হয়, যেটা বলা হচ্ছে হল্টার মনিটরিং ইসিজি। এই হল্টার মনিটরিং ইসিজি অথবা এই রাইট বান্ডেল ব্রাঞ্চটা ব্লক হওয়ার ফলে কী হয় না, এর ফলে এখানকার যে মাসেলটা সেটা তো খুব একটা ভালোভাবে কন্ট্রাকশন যদি না হতে পারে তাহলে কী হবে, এখানকার মাসেলটা কী হবে আস্তে আস্তে পুরু হতে থাকবে, মানে মোটা হতে থাকবে। এই মোটা হলে কেমন তার ইসিজি গ্রাফটা হয় সেটা আমি একটু দেখাবো। এক নম্বর যে কিভাবে আমি বুঝবো, ইন্ডিকেট করবো ইসিজিতে কীভাবে কী গ্রাফটা পাবো। এই যে যিনি রাইট বান্ডেলে একটা তার কেটে গেছে, এর গ্রাফিক্যালি যে প্লট, ইলেকট্রিক্যাল পিকচার হার্টের, এই ইলেকট্রিক্যাল পিকচারটার যে গ্রাফিক্যালি প্লট সেটা আমি ইসিজির মাধ্যমে কীভাবে জানতে পারবো যে তার আরবিবি হয়েছে, রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হয়েছে, মানে আরবিবি রাইট বান্ডেল ব্রাঞ্চ তারটা কেটে গেছে, এটা বুঝবো কী করে। দু নম্বর, কারো যদি আরবিবি থাকে অথবা কারো আরবিবি নেই, তার আরবিবিটা মানে আর রাইট বান্ডেল ব্রাঞ্চটা ব্লক নেই, কোনো ক্রমে লেফট বান্ডেল ব্রাঞ্চটা ব্লক হয়ে গেছে, তাহলে অর্থাৎ এসএ নোড থেকে উৎপন্ন যে কারেন্ট, সেই কারেন্টটা আস্তে আস্তে মনে করো যে এভি নোডের মধ্যে যখন পাস করলো তখন দুটো ব্রাঞ্চে ভাগ হয়ে গেছে, একটা রাইট বান্ডেল অফ ব্রাঞ্চ, একটা left bundle of branch. Right bundle of ব্রাঞ্চের তারটা ঠিকই আছে, কিন্তু লেফট বান্ডেল ব্রাঞ্চের যে ওয়্যারটা, সে ওয়্যারটা আস্তে আস্তে মনে করো এখানটা কেটে গেছে। যদি কেটে যায় সেক্ষেত্রে কী হবে দেখতে না, সেক্ষেত্রে যে ইসিজির গ্রাফটা আমি কেমন পাবো, এই অংশটাকে বলছি LBBB, left bundle branch block, কারণ লেফটের তারটা গেছে। তাহলে এইরকম যদি হয় সেক্ষেত্রে আমরা কেমন দেখবো, লেফট ভেন্ট্রিকেলটার মাসেলটা অনেক পুরু হয়ে যাবে। এই মাসেল পুরু হয়ে গেলে ইসিজিতে তার গ্রাফটা কেমন পাবো সেটা একটু আমি একটু পরেই দেখাচ্ছি। দু নম্বর যেটা, সেটা মনে করো যে যদি লেফট বান্ডিল কারো ব্রাঞ্চ ব্লক আছে, অর্থাৎ লেফট বান্ডিলের তারটা কেটে গেছে, রাইট বান্ডিল ব্রাঞ্চের তারটাও কেটে গেছে, সেক্ষেত্রে কী হবে না, এসএ নোড থেকে উৎপন্ন যে কারেন্টটা, সেই কারেন্টের যে ইম্পালস সেটা এভি নোডে পৌঁছাবে, এভি নোড থেকে আর ভেন্ট্রিকেলে আসতে পারবে। অর্থাৎ আমাদের অ্যাট্রিয়ামের মধ্যে কিন্তু যে কারেন্টের ইম্পালস সেটাই থাকছে, উপরের চেম্বার থেকে নিচের চেম্বার আসার যে কারেন্টের রাস্তাটা, সে কারেন্টের রাস্তাটা যদি দুটো আউট হয়ে যায়, এলবিবি আরবিবি একসঙ্গে যদি ঘটে যায়, তাহলে কী হবে, উপরের চেম্বারের সঙ্গে নিচের চেম্বারের যে কারেন্টের যে কন্ট্রাকশন সেটা আউট হয়ে যাবে। এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে উপরের চেম্বারগুলো কন্ট্রাকশন হলেও নিচের চেম্বারগুলো কন্ট্রাকশন হবে না। অর্থাৎ উপর চেম্বারটা মনে করো 80 রূপে হার্টবিট করছে, যে পরিমাণ ইম্পালস সৃষ্টি করছে সেটা হচ্ছে উপরের চেম্বার দুটোর হার্টের যে রেট হওয়ার কথা সেটা হচ্ছে 80, বা নিচের চেম্বারগুলোর রেট তখন কী হবে 80 নাও হতে পারে, খুব কমে যাবে একবারে, যেটাকে বলা হচ্ছে 2:1 Heart block.
সেই বিষয়ে আরবিবি হলে তার ইসিজি গ্রাফটা কেমন হয়, এলবিবি হলে তার ইসিজি গ্রাফটা কেমন হবে এবং কীভাবে আমরা বুঝবো যে রাইট ভেন্ট্রিকল হাইপারট্রফি হয়েছে কিনা, অথবা লেফট বান্ডেল যদি ব্রাঞ্চ ব্লকটা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হলে যেটা হয় left bundle left ventricle hypertrophy, যেটা বলেছে সিস্টেমিক হাইপারট্রফি বা হাইপারটেনশন। তাহলে এটা একটা ইসিজির মাধ্যমে আমরা কীভাবে পাবো সেটা একটু আমি দেখাচ্ছি।